কি আসমানে পৌঁছায় নাই, এই জন্য দিনও শেষ হতেছে না, রাত্রও আসছে না। তো নবীজি বলে, এ বেলাল শিগগিরই যাও, আজান দাও, তুমি আজান না দিলে আজকে আর দিন আর শেষ হবে না, রাত্র আর আসবে না। এই বেলাল যখন নবীজির ইন্তেকাল হয়ে গেল, এই বেলাল নবীর ইন্তেকালের পরে কাপড় চোপড় গাঁটটি বাইদা মাথায় নিয়া নবীজির রওজার পাশে দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মদিনায় ছিলেন, আমিও মদিনায় ছিলাম, আমি আজান দিতাম, আপনি নামাজ পড়াইতেন, আপনি এখন নাই, আমি আর মদিনায় থাকতে পারি না, আমি মদিনা ছেড়ে চলে যাব। নবীর আশেক ধ্যান কেমন আসে, আমি আর আজানও দিব না, মদিনায় আর থাকবো না, যেই মদিনায় আপনাকে দেখি না সেই মদিনায় আমি আর থাকতে রাজি না। তো বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু 14 দিন হেঁটে হেঁটে সিরিয়ার রাজধানী দামেস্কে চলে এসেছেন। ওখানে জঙ্গলে থাকে, জঙ্গলে ঘুরে পাগলের বেশ মতো হয়ে গেছে। নবীর আশেক কেমন জানেন সাহাবীয়ে কেরাম? হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রব্বি এক সাহাবী, ইনি তার খেজুর বাগানে কাজ করতেছিলেন, নিড়াইতেছিলেন খাজুর বাগান। তো কে জানি রাস্তা দিয়ে হাইটে যায় বলে যে মোহাম্মদ নাই, মোহাম্মদ মারা গেছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে এই সাহাবী কাজ বন্ধ করে দিয়া বলে, আল্লাহ, যেই যখন মোহাম্মদকে আর দেখতে পারবো না, নবীকে আর দেখতে পারবো না, সেই চক্ষু রাখে আর কি লাভ, তুমি আমার চক্ষুকে নিয়ে যাও, আমাকে অন্ধ বানাই দাও। তো দোয়া কবুল হয়ে গেছে, ওই সাহাবী সঙ্গে সঙ্গে অন্ধ হয়ে গেছে। নবীর আশে কাকে বলে? খালি মিষ্টি খাওয়ার আশে। এই সাহাবী অন্ধ হয়ে গেছে, নবীর আশেক, নবীর বিরহ বেদনা সহ্য করতে পারে না। তো বেলাল হাবশি চলে গেছে সেই সিরিয়ায়, আর আসে না মদিনায়। তো নবীজি স্বপ্ন দেখায়, ইয়া বেলালু মা বালুকা ইয়া বেলালু আল্লাহ তাজুরুনা, হে বেলাল তোমার কি আমাকে দেখতে মনে চায় না? তুমি মদিনায় আইসা পড়ো, মদিনায় আসো। সুবহানাল্লাহ। নবীজি কোন সাহাবীকে, কোন গাছ কুতুব ওলি আব্দালকে বলে নাই যে তুমি আমার মদিনায় আসো, একমাত্র বেলালকেই বলছে, বেলাল তুমি মদিনায় আসো, মদিনায় আসো। তো বেলাল স্বপ্নতে উঠিয়া আর দেরি করেন নাই, 14 দিনের রাস্তা 7 দিনে পার হইয়া দ্রুত গতিতে মদিনায় আইসা পড়ছে। মদিনায় আসার পরে মদিনায় আসছে, বেলালকে দেখে মদিনাবাসী সবাই উৎফুল্ল, খুশির জোয়ার বইতেছে যে আমরা আবার সেই নবীজির যুগের আজান শুনবো।
আর বাচ্চারা বলতেছে, মা গো, মনে হয় নবীজিও আসবে, ওই যে বেলাল আসছে, মনে হয় নবীজিও এসে পড়বে। সবাই মদিনার মধ্যে এসে জড়ো হয়ে গেছে। আজানের সময় হয়েছে, বলতেছে বেলাল আজান দাও, কতদিন তোমার আজান শুনি না, আজান দাও। বেলাল কয়ে না না, আমি আজান দিতে পারবো না, যে আজানের পরে জামাতে ইমামতি করতে পারবে না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই আজান আমি দিতে পারবো না। অনেক পিড়াপিড়ি, আজান দেয় না। বলতেছে ঠিক আছে, সবাই যাই ধরছে হাসান হোসেনকে, তো এর কথা তো আর বেলাল ফেলাইতে পারবে না। তো যাও হাসান হোসেন বলো বেলালকে আজান দেওয়ার জন্য। তো হাসান হোসেন ধরছে, দুজনে দুই হাত ধরছে, দুই পাশ যাইসা, চাচা যান একটু আজান দেন না, আপনার আজান কতদিন শুনি না। হাদিসের মধ্যে এসেছে হাসান আর হোসাইন নবীজির অর্ধেক অর্ধেক, অর্ধেক অর্ধেক বুঝেন নি? ইমাম হাসান হইল নবীজির উপরের অর্ধেক, আর হোসাইন ছিল নবীজির নিচের অর্ধেক, দুজন মিললে পুরো নবীর মতো দেখা যাইত। সুবহানাল্লাহ। বেলাল বলে, শোনো, তোমাদের আবদার আমি ফেলাইতে পারবো না, যদি ফেলাই তাহলে এই মদিনাওয়ালা নারাজ হয়ে যাবে, রওজাওয়ালা নারাজ হয়ে যাবে, আমার প্রিয় হাবিব নারাজ হয়ে যাবে। তো আজান দিছে। নবী বেলালের আজান শুনা মদিনার সকল মানুষ জড়ো হয়ে গেছে। আবার সেই নবীর যুগের আজান, রাহগিয়া রসমে আজা রুহে বেলালি না রহি, রাহগিয়া রসমে আজা রুহে বেলালি না রহি, ফলসফা রাহগিয়া রুহে গাজালি না রহি। আজান তো এখনো আছে, সেই বেলালের আজানের মতো হয় নাকি বলেন? হয় না।